আসো।
কোথায় যাবা? কোথায়?
কোথায় যাবো মানে? সারা রাত্র তুমি আমার ঘুমাইতে দাও না। বসো এখানে।
কি সমস্যা বলেন?
ম্যাডাম, আমার সমস্যা না, সমস্যা আমার হাজবেন্ডের।
না, আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আপনার সমস্যা নাই মানে?
ওনার কোনো কথা শুনবেন না। উনি যদি রাত্রেবেলা একবার উঠে সহজে পাঁচ ঘন্টার আগে নামে না, জানেন? ওনার হইতেছে আমি পাঁচ নাম্বার বউ, ওনার আগের বউগুলি এই জন্য গেছে।
তাই নাকি? আপনি পাঁচ নাম্বার বউ?
জি
ও, উনি যদি একবার উঠে পাঁচ ঘন্টার নিচে উনি নামে না, তাই নাকি?
না
আচ্ছা, আপনি সব কথাই শুনতে পারলাম, সব কথাই বুঝলাম, কিন্তু ওনাকে আমার একটু ট্রিটমেন্ট করে দেখতে হবে আসলে এটা সত্য না মিথ্যে।
ম্যাডাম, যেটা করা লাগে আপনি সেটাই করেন। শুনেন, ওর ওনার যদি এটা না কমান তাইলে আমার পক্ষে সম্ভব না ওনার সাথে সংসার করা।
আরে না না না, এগুলো বললেন না। আপনি যেহেতু আমার চেম্বারে আসছেন, আমি নিশ্চিত এটা ঠিক করে দেব। এটা নিয়ে আপনি কোনো টেনশন করেন না। তা তাছাড়া আপনি সংসার ছেড়ে চলে যাবেন কেন? এটা কেমন কথা বলতেছেন? আমি ঠিক করে দেব। ডাক্তার কি জন্য?
ম্যাডাম কি করবে? এই একদম চুপ, কোনো কথা কইবে না।
ম্যাডাম, মানুষ কি চায়? কাপড় চোপড় চায়, টাকা পয়সা চায়?
না।
চায় না একটু সুখ।
হ্যাঁ
সুখই যদি না নেয় তাহলে থাকবে কি?
ঠিক আছে, আচ্ছা ওটা আমি দেখছি, উনি বলতেছে বলুক, সমস্যা না, আপনি এগুলো নিয়ে কথা বলেন না।
ম্যাডাম, ওনার যেন একবার কমেও না যায় বেড়েও না যায়, মিডিয়ামের মধ্যে রাখবেন, ঠিক আছে? যেন আমি একটু সহ্য করতে পারি। উনি যেভাবে শুরু করে না, মনে কি চোখে ভেঙেই পড়ে যাবে, জানেন না।
ও আচ্ছা, আপনার কয় ঘন্টা লাগবে? আমি সেই অনুযায়ী ওনাকে ট্রিটমেন্টটা দেব।
এই তো ঘন্টা এক হলেই হবে।
এক ঘন্টা হলেই চলবে?
জি
আচ্ছা ঠিক আছে, আপনার ওই ঘন্টার উপর নির্ভর করেই আমি ওনাকে ট্রিটমেন্টটা করবো আর কি।
আচ্ছা ম্যাডাম, তাহলে কি আমি এখানে থাকবো না?
না না না, আপনি ওয়েটিং রুমে যান, আমি ওনাকে ট্রিটমেন্ট করছি।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম। এই ম্যাডাম যা বলে তাই করবা, একটা কথাও কইবা না।
আচ্ছা ঠিক আছে, চলে যান, আপনি বেডে শোন।
আচ্ছা, আমি একটু কথা বলি।
হ্যাঁ বলেন।
আচ্ছা, কমান বাড়ানোর দরকার।
আচ্ছা আপনি কথা বলেন কেন? আপনি ডাক্তার না আমি ডাক্তার?
আমার তো আবার একটা জীব, মানে আমার তো নিজের একটা চাহিদা পূরক আছে, তাই না?
হ্যাঁ।
তাহলে আপনি আমার কথা শুনবেন না? আমি রুগী না, আমার রুগী নিয়েছে।
আচ্ছা, আপনার চাহিদাটা চাহিদাই থেকে যাবে, আমি ওটা করবো না, শুধু দেখবো আপনার চাহিদাটা কোন পজিশনে আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বেডে যান, শুয়ে পড়ুন, জোরে জোরে শ্বাস নেন তো।
কি ম্যাডাম?
কি ব্যাপার?
কি?
আচ্ছা, আপনার বাসায় কি করেন না করেন সেটা সেটা হলো আলাদা ব্যাপার, কিন্তু আপনি চেম্বারে আসছেন, আপনাকে আমি চেক আপ করতেছি, এর ভিতরে যদি আপনি এরকম করে ফেলেন তাহলে চেক আপ করবো কিভাবে আপনাকে আমি?
কেন? আমি কি কেন কি করছি আমি?
শোনেন, সব জিনিস একটা লিমিট আছে। আপনি তো পাঁচ ঘন্টা করে থেকেই যাচ্ছেন, তারপরেও আপনি একটা এরকম উত্তেজনা হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আপনি উঠেন, আসেন। শোনেন, এভাবে চেক আপ করলাম, তাতে দেখলাম যে মারাত্মক সমস্যা আছে আপনার ভিতরে।
কি বলেন?
তো চেক আপটা আমার একটু চেঞ্জ করতে হবে, ঠিক আছে? আমি যেভাবে যেভাবে বলবো সেভাবে সেভাবেই ঠিক করবেন, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, দেখি। হ্যাঁ, ঠিক যেমন আপনার বোর সাথে পাঁচ ঘন্টা থেকেছেন, যেভাবে যা করেছেন সেম ওইভাবে আমাকে করবেন, ঠিক আছে?
হ্যাঁ, আপনার সাথে তাই করতে হবে।
হ্যাঁ তাই করবেন, তাইলে আমি বুঝতে পারবো আসলে আপনার ট্রিটমেন্টটা কিভাবে দিতে হবে।
খুব জ্বালায়
আসেন আসেন।
কোথা দেয় না।
আপনি তো অনেক পারেন থাকতে। উফ, আপনি এই আপনি কি ওষুধ খেয়েছেন নাকি?
না না না,
হ্যাঁ, ওষুধ না খেলে এটা কিভাবে সম্ভব? আমি একটা ডাক্তার নি ম্যাডাম হয়েও আমি পারছি না মেনটেন করতে আপনাকে, তাহলে উনি পারবে কিভাবে? উফ, ছেড়ে দেন না, ছেড়ে দেন বলছি।
কেন? আপনি বলছেন যে আপনি দেখবেন,
হ্যাঁ দেখবো তো, কিন্তু এত উঠেন, ছেড়ে দেন। উফ উফ, ইস। আচ্ছা ঠিক আছে, এদিকে আসুন। শোনেন, আমি যা বুঝলাম প্র্যাকটিক্যাল প্রমাণই দেখে আপনি তো প্রচণ্ড পরিমাণ হট, তো আপনি এতক্ষণ থাকতে পারেন এটা কিভাবে সম্ভব?
বলেন। হুম হুম কেন?
যদি ওষুধ না খান তাহলে এতক্ষণ থাকা তো সম্ভব না।
না, কই কিছুই খাই না।
কিচ্ছু খান না?
ওরে বিশ্বাস করবেন, আমার জায়গাটার না জায়গা নেই, মনে হয় একবারে ছা চামড়া চুমড়া সব উঠে গেছে, একবার ঝাঁঝাচ্ছে। তাহলে আপনার ওয়াইফ কিভাবে সহ্য করে এগুলা?
আমার তো কিছুই মনে হয় না।
আচ্ছা, আপনারা কি দৈনিক এভাবে সহবাস করেন?
হ্যাঁ করি, হ্যাঁ হ্যাঁ করি।
প্রতিদিন? ওরে মোর খোদা, কিভাবে সম্ভব এটা? আচ্ছা যাই হোক, আপনাকে আমি ট্রিটমেন্ট দিচ্ছি। হ্যাঁ, আপনার বউকে ডাকুন।
আসো আসো।
কি হলো ম্যাডাম?
হ্যাঁ ম্যাডাম, আপনার হাজব্যান্ডটাকে আমি চেক করেছি, চেক আপ করেছি। তো চেক আপ করে আমি যা দেখতে পারলাম অনেক মারাত্মক সমস্যা। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, প্রেসক্রিপশন করে দিচ্ছি, ওনাকে নিয়ম মতো খাওয়াবেন, ওটা মিডিয়াম হয়ে যাবে, ঠিক আছে?
মিডিয়াম হয়ে যাবে? সত্যি বলতেছেন ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ।
ইস, যদি এরকম হয় ম্যাডাম, আমি যে কি বাঁচা বাঁচবো জানে না। রাতের ঘুম দিনের ঘুম আমার একদম হারাম। রান্না করতে গেলেও আমাকে ছাড়ে না, জানেন না।
আচ্ছা আমি বুঝতে পারছি।
আর কি বলো তুমি?
এই চুপ থাকো, তুমি আমাকে যে অত্যাচারটা করো বুঝছো, এগুলো আমি মানুষকে বলতে পারি না।
আপনি চুপ থাকুন।
তোমার সাথে বিয়ে হয়েছে বলে
মানুষ কি বলবে, এত কথা বলে না।
না বলবো না, ম্যাডামকে জানানোর প্রয়োজন আছে। ম্যাডাম দেখেন, আপনার যে হাজবেন্ড আছে সে কি কখনো আপনার সাথে এরকম করে বলেন? উনি যে ব্যবস্থা করে আমার সাথে।
ওরে ম্যাডাম, দুঃখের কথা, আমার হাজবেন্ড তো বিদেশ থাকে ম্যাডাম।
ইস রে, তাই না?
আপনি যে আপনি সুখ পেয়ে আপনি অবহেলা করছেন, সেই সুখটাকে ছুঁড়ে ফেলে দিচ্ছেন।
তাই তাই তাই।
আর আমি চেয়েও পেই না, পাই না। আমার হাজবেন্ড থাকে বাহিরে, পাঁচটা বছর হয়ে গেছে বিদেশ থাকে।
সরি ম্যাডাম, আসলে আপনি না খেয়ে খেয়ে একবারে শেষ হয়ে গেছেন, আর আমি খেতে খেতে শেষ হয়ে গেছি ম্যাডাম।
দুঃখের কথা কি বলবো।
কত কুলায় বলেন, যদি কেউ এটার ভার নিত না, আমি দিয়েই দিতাম।
সত্যি বলছেন?
হ্যাঁ ম্যাডাম,
যদি যদি একটু আমার দিকটা দেখতেন।
উনি যদি রাজি থাকে তাহলে আমি কিছু ভাগ আমি কাউকে দিয়ে দেবো। ম্যাডাম আপনি নিতে চান তাহলে আপনি ভালো করে ট্রিটমেন্ট করেন যেন কমে যায়।
আচ্ছা ঠিক আছে, আমি ট্রিটমেন্টটা সেইভাবেই দেব যেন আপনি সহ্য করে থাকতে পারেন।
অবশ্যই ম্যাডাম। ম্যাডাম এটা ট্রিটমেন্ট যখন করবেন ওটা আমার কিছু মনেই হবে না, কিন্তু রাতের বেলা যে অত্যাচারটা সেটা আমি সহ্য করতে পারি না ম্যাডাম। জানেন আমার এই মাজার যে হাড্ডিটা মাঝখানে, ওইটা পুরো ব্যাকা হয়ে যাওয়ার অবস্থা হয়েছে।
আচ্ছা আপনি টেনশন করেন না, এই যে ওষুধগুলো লিখে দিয়েছি এগুলো ফার্মেসি থেকে নিয়ে নিয়ম মতো ওনাকে খাওয়াবেন, আর ওটা মিডিয়াম সাইজের হয়ে যাবে, ঠিক আছে? ওটা আর আপনাকে অত্যাচার আর করতে পারবে না, উনি চাইলেও ওটা করবে না, মানে সেভাবে ওষুধটা আমি লিখে দিচ্ছি।
আচ্ছা ঠিক, হ্যাঁ ম্যাডাম, তাহলে কবে আবার আসবে?
আবার আসবেন এক সপ্তাহ পরে, এক সপ্তাহ পরে দুজনে একসঙ্গে আসবেন আবার।
আচ্ছা আসি।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাহলে আমরা আসি।
আচ্ছা ঠিক আছে।
বাঁচা গেল। অনেক রোগীর চিকিৎসা করছি, কিন্তু এই রকম রোগী আমি কোনোদিন দেখি নাই। ওরে সর্বনাশ, পাঁচ ঘন্টার নিচে সে নাকি নামে না। আর আমি গেছি ওনাকে চেক আপ করার জন্য, প্র্যাকটিক্যাল প্রমাণই দেখতে। উনি আমারই তো অবস্থা একবার শেষ করে ফেলছে, আমার জায়গার তো কোনো অস্তিত্বই নেই। উফ, কি আর করবো, ঘেমে যাচ্ছে অনেক। আচ্ছা যাই হোক, আমি যাই একটু ফ্রেশ হয়ে আসি।